এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে আগামীকাল বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে গুরুত্বপূর্ণ ম্যাচে হংকং চায়নার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলা শুরু রাত আটটায়। এশিয়ান কাপে টিকে থাকতে হলে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের। সি গ্রুপে এক হার ও এক ড্রয় এক পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার তিন নম্বরে বাংলাদেশ। আর দুই জয়ে চার পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে থাকায় পয়েন্ট তালিকার এক নম্বরে হংকং চায়না। অতীত পরিসংখ্যানও কথা বলছে হংকং চায়নার দিকে। চার দেখায় কেবল একটা ড্র করতে পেরেছে বাংলাদেশ, আর বাকি তিনটায় জয় পেয়েছে হংকং চায়না। তবে হামজা, সমিত, ফাহমিদুল, জায়ান ও জামালদের নিয়ে অতীতের কথা না ভেবে নিজেদের ঘরের মাঠে সমর্থকদের জয় উপহার দিয়ে নিজেদের করে গল্প লিখতে চায় বাংলাদেশ। অন্যদিকে স্বস্তির খবর, হংকং চায়নার বিপক্ষে ম্যাচ খেলতে দেশে ফিরেছে শামিত সোম। তবে ইনজুরির সমস্যা ভোগাচ্ছে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে। ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন সুমন রেজা ও মোহাম্মদ ইব্রাহিম। তবে এসব কথা না ভেবে পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে চান হামজা সমিতরা। অন্যদিকে এই ম্যাচকে সামনে রেখে যত আয়োজন বাফুফের, কনসার্ট, ডান্স সহ খেলা চলাকালীন মাঠে দেখা যাবে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া সহ আরও অনেককেই। তাছাড়াও মাঠের খেলোয়াড়দের জন্য নিশ্চিত করা হচ্ছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও থাকবে আরও নানান আয়োজন। লিমন খান, খেলাবেলা।